নামটা বলেন, খালি থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন। ওই থানবী উনি নিজে বলতেছেন, যারা রবিউল আউয়াল চাঁদে সারা মাসের মধ্যে 1,25,000 বার বলবে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওই আশিকে রাসূল স্বপ্নে থেকে নবীজিকে দেখতে পারবে। আরো জোরে সুবহানাল্লাহ। খালি একটা দরুদ নিয়ে চিল্লাচিল্লি করো, তোমাদের গুরুদের তোমরা কিতাব পড়ো। শুধু তাই নয়, আরো দুরুদ আছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পড়লে চলবে। শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়লে চলবে। আরো দরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আরো দরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম একটা সরাই দিছে। এবার আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে যদি নবীকে স্বপ্নে দেখা যায়, তোমরা কেন বলো না দরুদ পড়া যাবে না? ইয়া রাসূলুল্লাহ এসেছে তো। এবার আশরাফ আলী তান মৌলানা আল্লামা মৌলানা হযরত আশরাফ আলী থানভী সাহেব বলতেছেন কি, এ মাসের 12 তারিখে ফাতেহা দুয়াল দহম, অর্থাৎ 12 রবিউল আউয়াল, দুয়াল দহম মানে 12, ফাতেহা মানে দোয়া বা সোয়াব রেসানি। সারা দুনিয়ার মুসলিম না শুধু খালি ইন্ডিয়া, শুধু বাংলাদেশ। আচ্ছা, মৌলানা আশরাফ আলী থানভী সাহেব বলতেছেন সারা দুনিয়ার মুসলিম সম্প্রদায় ওই 12 রবিউল আউয়ালে ইবাদত করে, তসবিহ তাহলিল করে, খতম করে, দরুদ শরীফ পাঠ করে, সমস্ত কিছু নবীর উপর বসকায়া দেয়। সিলিলে বাজারে আমি নিজের চোখে দেখা বোঝা গেল তোমরা মুরুবরে তোমরা মানো না, দরুদ শরীফ পড়তে রাজি না, এখনো সময় আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন অনেকগুলা পরিবর্তন হয়ে গেছে। এবার আসুন দেখি, এটা বললাম যারা যে তবলিগ বারা দুরুদ পড়ে না, এই বা এই মাসে ইবাদত করতে রাজি নাই, কথা বললাম। এবার আসুন মিলাদুন নবী সম্পর্কে আরো কিছু জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল সাহাবায়ে কারাম কি বলেছে। যদি হাদিসগুলা বলতে যাই অনেকগুলা সময় চলে যাবে, শর্ট শর্ট করে কয়েকটা কথা বলবো, যেহেতু সারা বিশ্বে আলোচনা দেখবে আশা করছি ইনশাল্লাহ। আমাদের আদি পিতার নাম কি? আরো জোরে, আরো জোরে। বোঝা গেল আপনারা জুম্মাতে মানুষ নেই, ইমাম সাহেব একজন আছে, অক্তের মুসল্লি। আমাদের আদি পিতার নাম কি?
না ভয় পাইছেন নাকি? সারা বিশ্বে আপনার আওয়াজ যেভাবে পাওয়ান বইসা থেকে, ভয়ের কোনো কিছু না, ইমানের শক্তি লাগে। এবার আদম আলাইহিস সালাম তো কিচ্ছু বুঝে না, বর্তমানে আলেমরা বুঝে, নাউজুবিল্লাহ কন। আদম আলাইহিস সালাম বলতেছেন কি শুনেন, আকবালা আদামু আলা ইবনিহি শীশ ফাকালা আই বুনাইয়া আনতা খলিফাতি মিন বাদি ফাখুযহা বিইমারাতি তাকওয়া ওয়াল উরওয়াতিল উসকা ফাকুল্লামা যাকারতাল্লাহা ফাযকুর ইলা জানবিহি ইসমা মুহাম্মাদিন ফাইন্নী রাআইতু ইসমাহু মাকতুবান আলা সাকিল আরশি ওয়া আনা বাইনার রূহি ওয়াত-তিনি সুম্মা ইন্নী তুফতু সামাওয়াতি ফালাম আরা বিস সামাওয়াতি মুদিআন ইল্লা রাআইতু ইসমা মুহাম্মাদ মাকতুবান আলাইহি ওয়া ইন্না রাব্বি আসকানানিয়াল জান্নাতা ফালাম আরা ফিল জান্নাতি কসরান ওয়ালা গুরফাতান ইল্লা ওয়াজাদতু ইসমা মুহাম্মাদ মাকতুবান আলাইহি ওয়া লাকাদ রাআইতু ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলা নুহিল হুরিল আইনা নুহুরিল হুরিল আইনি ওয়া আলা ওয়ারাকি কাসাবি লিজামিল জান্নাতি ওয়া আলা ওয়ারাকি শাজারাতি তাওবা ওয়া আলা ওয়ারাকি সিদরাতিল মুনতাহা ওয়া আলা আশরাফিল হুজুবি ওয়া বাইনা আ'য়ুনিল মালাইকাতি ফাকসির যিকরাহু ফাইন্নাল মালাইকাতা মিন ক্বাবলু তাযকুরুহু ফি কুল্লি সাআতিয়া যুরকানি আলাল মাওয়াহিব। হযরতে আদম আলাইহিস সালাম আপন পুত্র হযরত শীষ নবীকে বললেন, লক্ষ্য করে বললেন, হে আমার ছেলে শীষ, আমার পরে তুমি আমার খলিফা, সুতরাং এই খেলাফতকে তাকওয়ার তাজ ও দৃঢ় আকারে দৃঢ় ইয়াকিনের দ্বারা মজবুত করে ধরে রাখো। আর যখন আল্লাহর নাম জিকির করবে তখন এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও জিকির করবে। আরো জোরে। আমাদের আদি বাবা বলছেন, শীষ নবী তার ছেলের, আমার পরে তুমি নবী হইবা, যেখানে আল্লাহর নাম নিবা সেখানে আখেরি নবীর নাম। এরপরে তো বেশি না, মাত্র 2,24,000 নবী আইছে। 2,24,000 অথবা 3,70,000 নবী ডেঙ্গায়া অথবা 1,24,000 নবী ডাঙ্গায় আখেরি নবী আইবে। আখেরি নাম যখন, আল্লাহর নাম যখন লবে, আখেরি নামও তুমি সাথে সাথে লইবা। এর কারণটা কি? তার কারণ এই, আমি রুহ ও মাটির মধ্যবর্তী থাকা অবস্থায় আমার ভিতরে রুহ নাই, আমি মাটি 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 আলাদা, রূহ রূহ আলাদা, অর্থাৎ আমাকে আল্লাহ কোনো সৃষ্টি করে নাই। আল্লাহ তার পবিত্র নাম আরশের পায়ায়, আদম আলাইহিস সালাম বলে, আমি তার পবিত্র নাম আরশের পায়ায় আল্লাহর নামের সাথে লিখিত দেখেছি। এরপর আমি সমস্ত আকাশ ভ্রমণ করলাম। আদম নবী, কে নবী? তখন তো কিছু নাই, একমাত্র আকাশ আর আকাশ। আকাশের এমন কোনো স্থান ছিল না যেখানে মুহাম্মাদের নাম লেখা নাই। আমার রব আমাকে বেহেশতে বসবাস করিতে দিলেন। বেহেশতের এমন কোনো বিল্ডিং নাই, এমন কোনো বিল্ডিংয়ের রুম নাই যেখানে নবীজির নাম লেখা নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আরো লিখিত দেখেছি। সমস্ত হুরদের বেহেশতি মহিলা হুর, প্রত্যেকটা মহিলার কপালে কপালে নবীজির নাম। সুবহানাল্লাহ, কষ্ট লাগে। বেহেশতের মধ্যে সমস্ত বেহেশতের হুরের কপালে কপালে নবীজির নাম। কে বলছেন? আদম আলাইহিস সালাম বলছেন, বেহেশতের সমস্ত যত গাছ আছে গাছের পাতায় পাতায় নবীজির নাম। বিশেষ করে তুবা বৃক্ষের পাতায় পাতায়, সিদরাতুল মুনতাহা বৃক্ষের পাতায় পাতায়, পর্দার কিনারায় এবং ফেরেশতাগণের চোখের মণি, সুবহানাল্লাহ, ফেরেশতাগণের চোখের মণিতে ওই নবীর নাম লেখা। ওই নবীর ঈদে মিলাদ পালন করতে কষ্ট লাগে। এবার বলে, সুতরাং হে শীষ, তুমি এই নাম বেশি বেশি করে জপতে থাকো, কেননা ফেরেশতাগণ পূর্ব হতেই এর নাম জপতে জপতে রয়েছে। জুরকানি শরীফ। এবার বোঝা গেল মিলাদুন নবী সম্মান, অর্থাৎ আমাদের মিলাদুন নবী, আমাদের নবীর যে আগমন সম্পর্কে কি ঘটনা ঘটেছে। এবার আসেন আমরা আর একটু সামনে যাই। সাহাবায়ে কেরাম মিলাদুন নবী করছেন কিনা সারা বিশ্বে দেখতে থাকুন। আন আবি দারদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মারারতু মা'আন নাবিয়্যা সাল্লাল্লাহু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইলা বাইতি আমির আনসারি ইউআল্লিমু ওয়াকাইআ ওয়ালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি ওয়া ইয়াকুলু হাযা আল-ইয়াউম ফাকালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমাতি ওয়া মালাইকাতাহু ইয়াস্তাগফিরুনা লাকুম আবুন আদ-দারুল মুনাজ্জাম।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনার আবু আমের আনসারীর ঘরের ভিতরে গমন করলাম। নবীজির সাথে আবু দারদা কার ঘরে গেলেন? এক সাহাবী ঘরে গেলেন, গিয়ে তিনি তার সন্তানাদি এবং আত্মীয় স্বজনকে নিয়ে, সন্তানাদি নিয়ে আত্মীয় স্বজন নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী আলোচনা করতেছেন, শিক্ষা দিচ্ছেন। সোনা বলবেন না, ইটটা একটু মেয়েকে করার কাজে তাহলে মাঝে মাঝে সুবহানাল্লাহ না গেলে আলহামদুলিল্লাহ সিল্লে কামারা দিয়েন, বুঝে না মসজিদ প্রেম তো ভিতর আছে। এখন আমি সেতাছি না গেলে সেটা তো হইতো না, বুঝাইতে হবে, কিতাবি আলোচনা সেটা তো যাবে না, বুঝাইতে হবে। যেহেতু যারা কম কইতো সুন্নি যেমন দামি করে অসুবিধা নাই, আস্তে আস্তে সব লাইনে চলে আসতেছে। এবার তাহলে ওই সাহাবীর ঘরে সাহাবী উনার সন্তান না নিয়ে আত্মীয় স্বজন নিয়ে তিনি তার যে মিলাদুন নবীর আলোচনা করছেন, এমন সময় দয়াল নবীজি আমাদের ঘরে প্রবেশ করলেন। মিলাদুন নবী করতেছেন, নবীজি যার মিলাদ করতেছে উনি গিয়ে সরাসরি ঘরে ঢুকে গেল। এবার নবীজি কি বলছেন শোনেন। فقال النبي صلى الله عليه وسلم إن الله فتح عليك أبواب رحمتي وملائكته يستغفرون لكم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহ আল্লাহ তাআলা তোমাদের উপর রহমতের দরজা খুলে দিয়েছেন। একটা দিয়েছেন আর একটা দিবেন। একটা হলো I have given you, আমি তোমাকে দিয়েছি। আর একটা I have been given, আমি তোমাকে দিয়ে থাকবো, এরকম না, দিয়েছেন। এর মানে হইল মিলাদুন নবী পালন করেছেন, আল্লাহ ওই রহমতের দরজা খুলে দিয়েছে। শুধু তাই নয়, এরপরে বলতেছেন আল্লাহর ফেরেশতাগণ তোমাদের সকলের জন্য মাগফিরাত কামনা করেছেন। সুবহানাল্লাহ। বোঝা গেল মিলাদুন নবী পালন করলে আল্লাহ রহমতের দরজা খুলে যায়, ফেরেশতারা তার জন্য মাগফিরাতের জন্য দোয়া করে। এর পরবর্তী হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমি ফি বাইতিহি ওয়াকাইয়া ওয়ালাদাতিহি ফি কওম ফায়াবশিরু।
ইয়াবশিরুনা ওয়া ইয়াহমাদুনা ইয জাআন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি আত-তানবীরা ফি মাউলিদিল বাশিরিন নাযীর লিইবনি দাহিয়া। একদিন তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু লোক নিয়ে নিজের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী আলোচনা করতেছেন এবং আনন্দ করতেছেন, মিলাদুন নবী পালন করতেছেন, আনন্দ করতেছেন। আনন্দ মানে তো ঈদ, আনন্দ মানে ঈদ, ঈদ মিলাদুন নবী মানে নবীজি আগমনের কারণে আনন্দ। তার প্রশংসা বলি আলোচনা সহ নবীজির উপর দুরুদ ও সালাম পেশ করতেছিলেন। এমন সময় দয়াল নবী তাদের সামনে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর নবী উপস্থিত হয়ে বললেন, তথায় উপস্থিত হয়ে এই অবস্থা দেখে দয়াল নবী বললেন, তোমাদের সকলের জন্য আমার সাফায়াত বাধ্যতামূলক হয়ে গেছে। মিলাদুন নবী পালন করলে নবী সাফায়াত বাধ্যতামূলক হয়ে যায়। আর তোমরা বলো বেদাত হারাম, তোমরা বলা যায় না। আর শুরু কথা বললাম না, কিন্তু আদবের খেলাফ, আদবের বরখেলাপ হয়। তারা নবীর দুশ্মন, এরা সুন্নি জামাতের জুতার সমানও না, তারা নবীর পাগল, মুসি হইল অনেক দামি, ঠিক কিনা না? নবী প্রেম ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন ফিল প্রথম করলেন রব্বানা, ঈমান দারগণ জুলুস ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করলেন ঈমান দারগণ। কত সুন্দর কিভাবে ওই আশিকিরি আল্লাহ কই জিবরাইল শুনো না পড়েন, ওই আশিকিরি আল্লাহ কই জিবরাইল শুনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেশ তো খানা ইমানদার গুণ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন করলেন না ইমানদারগণ। সময় নাই বিধায় সংক্ষিপ্তভাবে একটু টান দিলাম। এবার আসুন, সমস্ত সাহাবী, সমস্ত কুতুবে রব্বানি, গাউসুল আজম সহ যত বিশ্ববিখ্যাত অলিগণ হয়েছেন, গুজরিয়া গিয়েছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওলিরা আসবেন। সমস্ত অলিগণ জোড়া দিয়া বলেন দেখি আবু বকরের সমান হইবনি? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সমান হইবনি? সাইয়্যিদুনা উমরের মতো হইবনি? সাইয়্যিদুনা উসমান জুন্নাইন উনার মতো হইবনি? মাওলা আলীর মতো হইবনি? এবার উনারা কি বলতেছেন, ঈদ মিলাদুন্নবী পালন করলে কি হবে? উনারা কি বলতেছেন, এটা বলে শেষ করবেন ইনশাআল্লাহ। قال أبو بكر الصديق رضي الله تعالى عنه: من أنفق درهما على قراءة مولد النبي صلى الله عليه وسلم كان رفيقي في الجنة. وقال عمر رضي الله تعالى عنه: من عظم مولد النبي صلى الله عليه وسلم فقد أحيا الإسلام. وقال عثمان رضي الله تعالى عنه: من أنفق درهما على قراءة مولد النبي صلى الله عليه وسلم فكأنما شهد غزوة بدر وحنين. وقال علي رضي الله تعالى عنه كرم الله وجهه: من عظم مولد النبي صلى الله عليه وسلم وكان سببا لقراءة مولده لا يخرج من الدنيا إلا بالإيمان ويدخل الجنة بغير حساب. النعمة الكبرى على العالم কিতাবের নাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মিলাদুন্নবী পাঠ করার জন্য 1 টাকা খরচ করবে, সে আমার সাথে জান্নাতে বসবাস করিয়া থাকবে। উনার মিলাদুন্নবী বোঝে না, নাউজুবিল্লাহ মিন যালিক। এবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মিলাদুন্নবীর প্রতি সম্মান প্রদর্শন করল, সে দ্বীন ইসলামকে জীবিত করল। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা ইসলামকে জিন্দা করতে চাই কি চাই না? উমরের কথা মানলেই তো জিন্দা হয়ে যাবে। কারণ উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মিলাদুন্নবী জিন্দা করে মানে ইসলামকে জিন্দা করা, মানতে হবে। এবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি মিলাদুন্নবী পাঠ করার জন্য 1 দিরহাম মানে 1 টাকা পরিমাণ অর্থ, টাকা মানে ক্রয় ব্যয় করবে, সে যেন বদর এবং হুনাইনের মতো যুদ্ধে শরীক হয়ে গেছে।
যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধে এসব অনেক কঠিন যুদ্ধ ছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান প্রদর্শন করবে এবং মিলাদ শরীফ অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করবে, মিলাদুন মাহফিল করে না, মিলাদুন নবীর মাহফিল উদ্যোগ গ্রহণ করবে, সে দুনিয়া থেকে ইমানের সহিত বিদায় নিবে এবং বিনা হিসাবে বেহেশতে যাবে। বোঝা গেল ঈদ মিলাদুন নবী পালন করলে বিনা হিসাবে বেহেশতে যাবে। এখন কথা হইল, স্যার সাহাবী খলিফা কথা মেনে ফেললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না। এবার আমার একটা কথা হইল, ওই স্যার সাহাবী কি জীবনে নামাজ বাদ দিছেনি? জান্নাতের সার্টিফিকেট পাইছেনি? পাইছে। এই চারজন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নামাজ ত্যাগ করে নাই। বলেন দেখি বোনাস কারা পায়? যারা চাকরি করে তারা, না যারা চাকরি করে না তারা? চাকরি যারা করে তারাই তো বোনাস পায়। এবার পাঁচ ওয়াক্ত নামাজটা আপনার চাকরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার হলো চাকরি, আল্লাহ ডিউটি দিয়েছে, চাকর মানি আমরা তো সবাই আল্লাহর চাকর। পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জুম্মা তার জন্য বোনাস। সুবহানাল্লাহ। খালি জুম্মাতে জুম্মা, ঈদ থেকে ঈদ, রমজান থেকে রমজান, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। কাদের জন্য? ও যারা পাঁচ ওয়াক্ত চাকরি করে আসছে। হঠাৎ করে আপনি লয়ে যাবেন গাইসা, এতই না নেওয়া যাবে না। আজকের থেকে অনেকগুলো প্রমাণ দিলাম। ঈদ মিলাদুন নবী আদম নবী করেছেন, ঈদ মিলাদুন নবী এরপরে করেছে ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, সমস্ত নবী রাসূলগণ করেছে, সাহাবায়ে কেরাম করেছে, এবং আমরা করছি, আমাদের সন্তানরা ইনশাআল্লাহ করতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর এমন ভাবে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন আর রহমান, আল্লাহ হলো আর রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। এ মোর যারা মূর্খ বলো, নবীকে যারা উম্মি বলো, মূর্খ বলো, ওই আয়াতের তাফসীর আজকে আলোচনায় সারা বিশ্বে ছড়িয়ে দিলাম। আপনি যারা মূর্খ বলেন নবীজি আলিফ বা তাসা জানে না, নাউজুবিল্লাহ কও। নবী এক দুই জানে না, নাউজুবিল্লাহ। নবী ওয়ান টু জানে না, নাউজুবিল্লাহ খান। আপনারা দয়া করে আয়াতটা তাফসীর করবেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ যে বয়ান শিখাইলেন, কারে শিখাইলেন? এই হুটা কে? এই হুকায় জমির ফারাইতে ফারাইতে জীবন দাঁড়াইলা, জমির বুঝলা না জমির কারে কয়। নাউন প্রনাউন পড়লা, প্রনাউন প্রনাউন কারে কয়? প্রনাউন তো ভিতরে নাম নাই, সরাসরি নাম নাই, এটা ভিতরে নাম। ইউ, আমি আর ইউ গেলাম, এর মধ্যে আপনারা যার নাম আপনারা সবাই আছেন, কতগুলা নাম ইউর মধ্যে। আল্লাহ আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আল্লামাহুল বায়ান, আল্লাহ নিজেই আমাদের নবীর শিক্ষক। কোরআন আয়াত। এতগুলা দলিল থাকার পরেও এবং বলতেছে কি, মানে ঈদ কয় না তারাই, মানে মিলাদ ঈদ কয় না। ওই বা দেখলাম ফেসবুকও যে যারা মিলাদুন্নবী পালন করে না এরা মুসলমানই না। আলহামদুলিল্লাহ বলেন। যারা মুখ দিয়ে জীবন বাইরে না করছে না, হেরাই বলতেছে এবার যারা মিলাদুন্নবী পালন করে না তারা মুসলমানই না। তাহলে আমরা সুন্নিরা আগেও বলছি, এখনও বলছি, বলতেই মারহাবা বলবেন না, আসতেছে। বিষয় একটাই, সময় নাই, বিষয় একটাই। একটা গাছের মধ্যে যদি 72টা গাছ যদি জড়িয়া পড়ে গাছটা বড় হইব। সুন্নি তো আহলে সুন্নাত ওয়াল জামাত, একটা 72-এর মধ্যে বাদ দিয়ে 73 নম্বর একটা দল, একটা দল আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা জান্নাতি দল। আর 72টা ফেরকা সুন্নি জামাতকে মারতেছে, এই কারণে সুন্নিরা আগাইতে পারতেছে না। এ কোনো ভয় নাই, কোনো ভয় আছে? কোনো ভয় নাই। সময় নাই, অনেক কথা ছিল, দলিল ছিল যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ সারা বিশ্বে দেখা হবে। আমরা এই পাওন জামে মসজিদ, অষ্টগ্রাম উপজেলা, কিশোরগঞ্জ জেলা, বাংলাদেশ থেকে যে কয়েকগুলা দলিল পেশ করেছি, যে আবারও বলছি, নবীজির উস্তাদ হলো আল্লামাহুল বায়ান আর রহমান, প্রথম 3 নম্বর আয়াত খোলেন, দেখবেন নবীজি আল্লাহ, আল্লাহ কার শিক্ষক? সুবহানাল্লাহ। আল্লাহ কার শিক্ষক হয়েছেন? আল্লাহ শিক্ষক, আল্লাহ নিজে যিনি শিক্ষক হয়েছেন, আল্লাহ নিজে দাবি করেন। আর আল্লাহ শিক্ষক হয়ে যাকে শিখাইব কোনটা বাদ দিব? আলিফ বা পারে না নাকি? কথা কন, আলিফ বা পারে না? নাউজুবিল্লাহ বলবেন না? কয় আলিফ বা তা তা পারে না, 1 2 1 2 পারে না, এর মানে তোমার মধ্যে সব আছে, নবীর প্রেম নাই, ঈমান নেই। চিন্তার একটা বিষয়, নবীর এনে যদি বাড়াবাড়ি করবি করবে, কারণ 72 দল জাহান্নামে যাইব, এরা বারা একটা গাছকে মারার জন্য। এই গাছটা হলো আহলে সুন্নাত।
আল্লাহ আজকে বুঝতে পারছেন বোনাস কারা নেবে, বোনাস কারা নেবে? শুক্রবারে বোনাস যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ নাই চাকরি না, আবার বোনাস। ঈদের সময় মাস্টারে বোনাস আছে, কেউ তুমি দিয়ে দিন হল, আমি তুমি বাবার সময় বোনাস পেলাম না কি? তুমি তো চাকরি করো না, পাঁচ ওয়াক্ত চাকরি করেন, আল্লাহ গোলামি করেন, ওর জুম্মা হইল বোনাস, ঈদ হইল বোনাস, রমজান হইল বোনাস। কালী রমজানের আর সময় চিনেন না, এরকম না। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে।